আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আসলে খুব বেশি কথা বলবো না আজকের ভিডিওতে। আমি একটা উপলব্ধি আপনাদের কাছে শেয়ার করি, যেটা হলো যে এই চব্বিশের ছাত্রদের গণ আন্দোলন, ছাত্র জনতার সম্মিলিত আন্দোলন, বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু এই আন্দোলনটা সম্পন্ন হয়েছিল। সেই আন্দোলনে আমি একটা জিনিস গভীরভাবে খেয়াল করেছি যে আমার ক্লাসের যারা ফার্স্ট বয় বা প্রথম দিকের যে ছেলে মেয়েগুলা, এরা কিন্তু আসলে আন্দোলনে একদম মানে প্রথম কাতারে ছিল এরকম না, বরং ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টগুলা ক্লাসে বকাবাদ্য করতাম বা বলতাম যে তোমাদের দিয়ে কিছু হবে না, এই ছেলে মেয়েগুলা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু মানুষের অধিকারের জন্য কিন্তু রাস্তায় নেমেছিল। সেখানে ভালো স্টুডেন্ট ছিল না এটা আসলে বলবো না, তবে ভালো স্টুডেন্টকে আমরা যাদেরকে ভালো স্টুডেন্ট মনে করি তারা ছিল মুষ্টিমেয়। তো তারা mama's boy, mama's girl, daddy's girl এরকম আর কি। মানে তাদের কি তাদের লাইফটা আসলে যে অনেক বেশি ভালো লেখাপড়া করবে, অনেক ভালো রেজাল্ট করবে, তারপরে বড় একটা চাকরি করবে এবং নিজের সুবিধা মতো বিল্ডিং বাসাবাড়ি করে নিজের সুবিধা মতো থাকবে। এটা আমি অন্যায় বলতেছি না। একজন মানুষ তার মেধা দিয়ে, তার জ্ঞান দিয়ে সে ইনকাম করতেই পারে, সমাজে ভালো থাকতেই পারে। তবে সমাজের, দেশের সবার ভালোর জন্য জীবনের ঝুঁকি নেওয়া, জীবন উৎসর্গ করা, এটা কিন্তু আসলে ক্লাসের প্রথম দিককার যে ছেলে মেয়েগুলা তারা কিন্তু আসলে এই ঝুঁকি কিন্তু নিতে চায় না বা নেয় না। তো এই জায়গা থেকে যারা, আমি যাদেরকে মনে করতাম যে এরা ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট, তাদের প্রতি আমার ধারণাটা একদম চেঞ্জ হয়ে গেছে। আসলে স্টুডেন্ট বা মানুষ এক একজন এক এক দিক থেকে সেরা বা এক একজন এক এক দিক থেকে সমাজে কন্ট্রিবিউশন রাখে। যে আজকেও আমরা সারা দেশব্যাপী দেখলাম যে মানবতা বিরোধী যে ইগুলা হচ্ছে বিদেশে বিভিন্ন জায়গায়, তো তারই প্রতিবাদে, হ্যাঁ তারই প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিল, যারা আন্দোলন করতেছে, লেখালেখি করতেছে, তারা কিন্তু আসলে ভালো স্টুডেন্টরা দেখবেন এই পড়ার কাতারে বসে লেখাপড়া করতেছে, টেবিলে বসে লেখাপড়া করতেছে। কিন্তু এই যে আমরা তথাকথিত মন্দ স্টুডেন্ট মনে করি না, এরাই কিন্তু সমাজের, দেশের সবার জন্য, অধিকারের জন্য আসলে রাস্তায় নামে, জীবনের ঝুঁকি নেয়। তো এটা আসলে একটা আমূল একটা পরিবর্তন নিয়ে এসেছে আমার মাইন্ডসেটে। আমি আসলে কোনো ডিভাইডেশন করতেছি না, কিন্তু মূলত যেটা বুঝাইতেছি যে এই সমাজে যারা আমরা দুষ্ট মনে করি, যারা যাদেরকে মনে করি যে এদের দিয়ে কিছু হবে না, যে স্টুডেন্টদেরকে, আসলে এদের দিয়েও কিন্তু অনেক কিছু সম্ভব। তো আমরা সবাই দেশে বিদেশে যে কোনো জায়গায় মানবতা বিরোধী কোনো মানে কর্মকাণ্ড ঘটলে আমরা সামনে থাকব। আমি আ চাকরি করি, সংসার আছে, আমি কিন্তু রাস্তায় নামতে পারি না সহজে। কিন্তু আমার সেই দুষ্ট স্টুডেন্টরা, হ্যাঁ, যার জীবনের মায়া নাই, ফিউচারের এত চিন্তাভাবনা নাই, সে কিন্তু মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে। তো once again salute, salute them. আমার ঢাকার, মিরপুরের, আ টাঙ্গাইলের বিভিন্ন জায়গার বিভিন্ন স্টুডেন্ট কিন্তু আ আজকের আন্দোলনেও কিন্তু ছিল। তাদের সবার জন্য প্রে করতেছি এবং তোমরা, তোমরা অবশ্যই জয় হবে ইনশাল্লাহ। সেই সাথে যারা ভালো স্টুডেন্ট তাদেরকেও বলবো যে শুধু বুকিশ নলেজ দিয়ে থেকো না, প্রয়োজনে তোমাদেরও রাস্তায় নামতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।